আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বৌদিমণি, নদিয়া জেলা পরিষদের সদস্য মাননীয়া শ্রীমতী বর্ণালী দে মহাশয়া। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, রানাঘাট পৌরপ্রাপ্ত কর্মী, আমাদের প্রত্যেকের গার্জেন স্বরূপ, আমাদের সভাপতি নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের মাননীয় শ্রী বিনয় কুমার সেন মহাশয়। একটু জোরে করতালি চেয়ে নেব। ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে আমরা ওনাকে বরণ করে নিলাম। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করি আপনাকে। নম্বর ওয়ার্ডের পৌরসভার জনপ্রতিনিধি বিজন সরকার মহাশয়কে একটু জোরে করতালি চেয়ে নেব সকলের কাছ থেকে। আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবকের মাধ্যমে। অনেক অনেক সম্মান, অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে জ্ঞাপন করি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আপনি মূল্যবান সময় ব্যয় করে নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আজকের দ্বিতীয় বর্ষের পূজার আয়োজন দুলাল পাত্র মহাশয়, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করি। আজকের এই নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের এত সুন্দর আয়োজন, শুভ পঞ্চমীর দিনে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন। আচ্ছা আচ্ছা আজকে ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু আমরা প্রত্যেকে মিলে এই শুভ পঞ্চমীর দিনে উদ্বোধনী অনুষ্ঠানে নিউ সংহতি স্পোর্টিং ক্লাব আমরা প্রত্যেকে মিলে উপস্থিত। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালো। একটু জোরে করতালি চেয়ে নেব। বিপুল চক্রবর্তী মহাশয়, রানাঘাট পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালো ব্যাচ এবং আর সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আপনি মাননীয়া শ্রীমতী মৌমিতা। ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে আপনারা আপনাদেরকে বরণ করছি। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। মাননীয় শ্রী সুশীল চক্রবর্তী মহাশয়কে এই মুহূর্তে আমরা বরণ করব Ruma দেবনাথ মহাশয়। আপনাকে সজ্জা প্রতিমা এত সুন্দর পরিবেশ আলোকসজ্জার রূপ দিয়েছে।
ব্যাচগুলো ভালো আটকাচ্ছে না।
আচ্ছা, এরপরে আমরা বরণ করে নেব স্পেস প্রেসিডেন্ট, আমাদের সকলের প্রিয় মাননীয় শ্রী চন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়কে আপনার এই মুহূর্তে বরণ করে নেব।
এই হাততালি দাও।
আচ্ছা, সঙ্গীতা ঘোষ মহাশয়া, আপনি বরণ করে নেবেন আমাদের প্রেস প্রেসিডেন্ট আমাদের চন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়কে।
এই সঙ্গীতা ঘোষ, যা যা যা, দাঁড়া দাঁড়া আসুক।
আর প্রত্যেকে একটি জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আজকে আপনাদের মধ্যে এসছি, সকলে মিলে উপস্থিত হয়েছে, আমরা আনন্দিত গর্বিত আজকে ওনাদের মতো এত যে মূল্যবান সময় ব্যয় করে উপস্থিত হয়েছেন।
ধরো
আচ্ছা, আমাদের সকলের প্রিয় দাদা নরোত্তম কুণ্ডু মহাশয়কে আমরা বরণ করে নেব এই মুহূর্তে।
এত জুম করেছো কেন? বেশি জুম করলে ফেটে যায়। এইটা ঠিক আছে মা।
অনু, জোরে করতালি চেয়ে নেবো, একটু জোরে করতালি চেয়ে নেবো। Thank you. New Sanghati sporting ক্লাবের পরিচালনায় দ্বিতীয় বর্ষের পূজার আয়োজনে আমরা সকলে সামিল হয়েছি, ধর্ম বর্ণ নির্বিশেষে। আচ্ছা, পুজো কমিটির সম্পাদক সুবীর দাস মহাশয়, আপনাকে। আচ্ছা, ননী গোপাল মণ্ডল মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করব। তুতুন দাস, আপনি বরণ করে নেবেন। আচ্ছা, নিউ সংহতি স্পোর্টিং ক্লাব ক্লাব সম্পাদক রীতা বিশ্বাস মহাশয়, আপনি বরণ করে নেবেন। আচ্ছা, ক্লাব সম্পাদক আমাদের প্রিয় একজন দাদা সমীর বিশ্বাস মহাশয়, ওনাকে রীতা বিশ্বাস মহাশয় বরণ করে নেবেন। আমরা যে সকলে মিলে সামিল হয়েছি সেই পূজার শুভ উদ্বোধন ফিতে কেটে যিনি করতে চলেছেন আমাদের মধ্যে। আচ্ছা, এবার আমরা একটু বক্তব্যের পালায় চলে আসি। ছোট ছোট বক্তব্য শুনবো আজকের এই পুজো সম্বন্ধে। আমাদের মধ্যে যিনি এসে উপস্থিত হয়েছেন তারই মুখ থেকে আমরা প্রথমে শুনে নিই। আমাদের রানাঘাট পৌরসভার পৌরপিতা, সকলের প্রিয় মানুষ মাননীয় শ্রী কুশল দেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, আপনাকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাই যে আজকের এই সুন্দর যে দ্বিতীয় বর্ষের নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের আয়োজনে আমাদের জুনিয়র সিনিয়র মেম্বার্সরা, এলাকাবাসী সকলে মিলে সামিল হয়েছে, সেই সম্বন্ধে।
নিউ সংহতি ক্লাবের দ্বিতীয় বার্ষিক দুর্গা উৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন নদিয়া জেলা পরিষদের সম্মান সদস্য বর্ণালী দে, মঞ্চে উপবিষ্ট রানাঘাট পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক বিপুল চক্রবর্তী, আমাদের পৌরসভার আমার সতীর্থ।